ভারতের বিমান বহরের সবচেয়ে ভরসা ও আস্থার নাম রাফাল। ফরাসি ডাসো এভিয়েশনের ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের এই যুদ্ধবিমান ছিল ভারতের কাছে পূজনীয়। দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার জের ধরে পাকিস্তানের সাথে এরিয়াল ডগ ফাইটে নাকানি চুবানি খেয়ে ভারত আশ্রয় খুঁজে নিয়েছিল এই ফ্রেঞ্চ ফাইটার জেটের উপর। এই যুদ্ধবিমানের খুঁটির জোরে ভারতীয় বায়ুসেনা যে কোনো সময় সার্জিক্যাল স্ট্রাইকের হুমকি দিত পাকিস্তানকে। দু হাজার বিশ সালে ভারতের হাতে আসে এই যুদ্ধবিমান। তার আগে দুই হাজার উনিশ সালে ফ্রান্সে গিয়ে এই রাফাল ফাইটার জেটকে ছুঁয়ে শাস্ত্র পূজা সেরে এসেছিলেন মোদির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
Indian culture. And Rajnath Singh himself has been someone who has been performing such pujas for several.
কিন্তু যখন দুশো সাতাত্তর মিলিয়ন ডলার খরচ করে কেনা প্রতিটি রাফায়েলের সময় হলো ভারতকে প্রতিদান দেওয়ার, তখন মুখ থুবড়ে পড়ল রাফাল। পাকিস্তানি জেএফ সেভেন্টিনের তাড়া খেয়ে রীতিমতো নিজের দেশে এসে ভূপাতিতের দাবি করা হলো রাফালের বিরুদ্ধে।